গতকাল একটি জিনিসের দাম দশ পার্সেন্ট বেড়েছিল, আজ দশ পার্সেন্ট কমেছে। জিনিসের দাম মোট কত বেড়েছে বা কমেছে? এই মোট বাড়া বা কমার উপরে একটা সূত্র আমরা ইউজ করতে পারি, পি ওয়ান যোগ পি টু যোগ পি ওয়ান গুণ পি টু বাই একশো। আমরা এখানে লিখতে পারি পি ওয়ান সমান লিখতে পারি পি ওয়ান সমান বেড়েছে, যদি বাড়ে তাহলে প্লাস হবে, বাড়া মানে প্লাস, তাহলে প্লাস দশ। পি টু, পি টু মানে কত কমেছে, কমলে মাইনাস, তাহলে মাইনাস দশ। এগুলো আমরা এখন এখানে বসাবো। তাহলে পি ওয়ান সমান দশ প্লাস পি টু সমান মাইনাস দশ, পি টু সমান মাইনাস দশ প্লাস পি ওয়ান সমান দশ গুণ পি টু সমান মাইনাস দশ বাই একশো। এখানে দশ প্লাস মানে মাইনাস দশ প্লাস মানে মাইনাস দশ, আর এই প্লাসে মাইনাসে মাইনাস দশ গুণ দশ মানে একশো আর নিচে একশো। এখন আমরা এখানে লিখতে পারি দশ বিয়োগ দশ বিয়োগ কাটাকাটি করলে এক থাকে, তাহলে এক। এখানে যদি দশ আর দশ কেটে দেই তাহলে থাকে মাইনাস এক, মাইনাস এক, মাইনাস মানে কি কমেছে, তাহলে কি এক পার্সেন্ট কমেছে। ক নাম্বার আমাদের অ্যান্সার। ওই একই ধরনের আরেকটি অঙ্ক, এক ব্যবসায়ী একটি পণ্যের মূল্য পঁচিশ পার্সেন্ট বাড়ালো, অপর বর্ধিত মূল্য থেকে পঁচিশ পার্সেন্ট কমালো, সর্বশেষ মূল্য সর্বপ্রথম মূল্যের তুলনায় ড্যাশ, মানে কত কমানো হয়েছে বা কত বাড়ানো হয়েছে। একইভাবে আমরা করতে পারি P one plus P two plus P one গুণ পি টু বাই একশো। এখানে আমরা লিখতে পারি পি ওয়ান সমান কত বাড়ানো হয়েছে, পঁচিশ পার্সেন্ট বাড়ানো হয়েছে, তার মানে প্লাস পঁচিশ। পি টু মানে কত, কত কমানো হয়েছে, পঁচিশ পার্সেন্ট কমানো হয়েছে, তাহলে মাইনাস পঁচিশ। এগুলো আমরা এখন এখানে বসাবো, তাহলে প্লাস পঁচিশ প্লাস পি টু মানে মাইনাস পঁচিশ প্লাস পি ওয়ান মানে পঁচিশ গুণ পি টু মানে মাইনাস পঁচিশ বাই একশো। তাহলে পঁচিশ প্লাস মানে মাইনাস পঁচিশ প্লাস মানে মাইনাস পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ আর নিচে একশো। তাহলে আমরা এখন এই পঁচিশ আর পঁচিশ কেটে দিলাম, তাহলে নিচে আমাদের দুইটা শূন্য, তাহলে আমরা লিখতে পারি ফাইভ আর দুইয়ের আগে আমরা দশমিক দিতে পারি, তাহলে মাইনাস ছয় দশমিক পঁচিশ মানে দুই পাঁচ, ছয় দশমিক দুই পাঁচ। তাহলে আমাদের অ্যান্সার কত, খ নাম্বার, কারণ মাইনাস হয়েছে তার মানে কি কমানো হয়েছে, ছয় পয়েন্ট টু পার্সেন্ট কমানো হয়েছে।